আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সেই কাঙ্ক্ষিত Live MCQ থেকে প্রাপ্ত পুরস্কারটি হাতে পেয়ে গেছি। পরপর তিনটি পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে পুরস্কার পেতে কার না ভালো লাগে। পুরস্কার যাই হোক না কেন তার মূল্য অসীম, সেটা অমূল্য। খুবই ভালো লাগছে আর আমি খুবই আনন্দিত। আর অসংখ্য ধন্যবাদ জানাই লাইভ এমসিকিউকে যে সুন্দর করে তারা খুব যত্ন সহকারে র্যাপিং করে পাঠিয়েছে। এটা হচ্ছে অ্যাওয়ার্ড মানিয়া সিজন চোদ্দ এর পুরস্কার। এটা ইংরেজি সাহিত্যের একটি বই। আমিও এখনো খুলে দেখিনি। যাক, এই আনন্দ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে লাইভ এমসিকিউকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই তারা এই সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য। তার আগে একটু দেখিয়ে নেই, Live MCQ এর অ্যাওয়ার্ড মানিয়া সিজন টেনের টি শার্ট পেয়েছিলাম, আর টুয়েলভে পেয়েছি মগ, সুন্দর একটি মগ। এখন আমরা এটি আনরিপ করব, দেখি কেমন হয়েছে বইটি। একটু ছোট্ট করে রিভিউ দেবো ইনশাল্লাহ। আমরা একটু র্যাপিংটা খুলে নিয়েছি, আমরা দেখি এটা আনবক্সিং করি। সুন্দর আমরা একটি খাম পেয়েছি আর সুন্দর সেই বই চলে এসেছে, সেই কাঙ্ক্ষিত বই যেটা আসলে অনেক দিন অপেক্ষায় ছিলাম। দীর্ঘ দশ পনেরো দিন পরে বইটি হাতে পেয়েছি। আসলে পুরস্কার পরে পাওয়ার পরে বিভিন্ন প্রসেসিং থাকে, সেইগুলো পূরণ করে আস্তে আস্তে অপেক্ষার পালা শেষ হলো। যাই হোক, লাইভ এমসিকিউতে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি খামের ভিতর কি আছে। ওয়াও, সুন্দর একটি বিসিএস বিগত সালের প্রশ্নের একটা অ্যানালাইসিস দিয়েছে Live MCQ. আসলে ইংরেজি সাহিত্য বর্তমান সময়ে প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষায়, চাকরি পরীক্ষায় ইংরেজি সাহিত্য থেকে বিসিএস এ তো পনেরো মার্ক আসে এবং অন্যান্য চাকরি পরীক্ষায় দশ পনেরো মার্ক আসে বা পাঁচ মার্ক, মানে ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন থাকেই। সেই জন্য ইংরেজি সাহিত্যে নিজেকে ঝালিয়ে নিতে এই বইটি আসলেই অনেক কাজে দিবে ইনশাল্লাহ। তাহলে আমরা ছোট্ট করে বইয়ের রিভিউটা দিই। তাহলে প্রথমেই আমাদের বিসিএস বিগত সালের অ্যানালাইসিস দেয়া আছে যে কি কি প্রশ্ন এসেছে, কোন কোন কবিতা ইম্পর্টেন্ট। এই যে আমাদের সূচিপত্র, আমরা এক নজরে একটু দেখার চেষ্টা করব যে কেমন হয়েছে। আসলে খুব সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যে প্রতিটি সাহিত্যকর্ম বা সাহিত্যিকের বা কবিদের গুরুত্বপূর্ণ যে সাহিত্যকর্ম তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে বইটিতে, যা আসলে বিস্তারিত জানা থাকলে ওই সাহিত্যের খুঁটিনাটি বিষয় সম্পর্কে পরীক্ষায় যে ধরনের প্রশ্নই হোক না কেন সেটা পারা যায়। আর ইংরেজি সাহিত্য হচ্ছে এমন একটা বিষয়, বাংলা সাহিত্য তো আমরা অভ্যস্ত, কিন্তু ইংরেজি সাহিত্যে আমাদেরকে বিস্তারিত না জানলে, খুঁটিনাটি বিষয় না জানলে অনেক প্রশ্নের উত্তর করা কষ্টসাধ্য বিষয় হয়। যেমন বিভিন্ন সাহিত্যের চরিত্র আসে, তারপরে সাহিত্যের প্রেক্ষাপট আসে। এই যে প্রতিটি সাহিত্যিকের বা প্রতি সাহিত্যিকের সাহিত্যকর্মগুলো খুব সুন্দর করে দিয়েছে, ইনশাল্লাহ এটা খুব কাজে দিবে। লাইভ এমসিকিউ অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি বই তারা উপহার দেওয়ার জন্য। আর লাইভ এমসিকিউ আসলে আমাদের মতো যারা চাকরিজীবী এবং চাকরি প্রস্তুতি নিচ্ছেন এবং তাছাড়া যারা এখনো বেকার, তাদের জন্য খুব অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। এই ছিল ছোট্ট করে বইটির রিভিউ। আর আসলে বইটা আমার কাছে বেশ খুব সুন্দর লেগেছে, এটা ধৈর্য সহকারে পড়তে হবে, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজে দিবে। তাহলে আমরা তিনটা পুরস্কার আমার ঝুলিতে যোগ হলো লাইভ এমসিকিউ এর। এই হচ্ছে আমার লাইভ এমসিকিউ এর তিনটা পুরস্কার। এটা সিজন টেনের, এটা টুয়েলভ আর এটা ফোরটিন, মানে জোড় সংখ্যা আসলে লাক ফেভার করছে। আর অন্যান্য মাঝের যেগুলো গ্যাপ ওইগুলো আসলে বিভিন্ন কারণে অ্যাটেন্ড করা হয়নি পরীক্ষায় ঠিক মতো। যাক, লাইভ এমসিকিউ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর সকলে আমার জন্য দোয়া করবেন। আর আমার যারা বেকার চাকরিজীবী ভাই বোন রয়েছেন তাদের জন্য দোয়া থাকবে। আপনারা কখনো ধৈর্য হারা হবেন না, ধৈর্য সহকারে লেগে থাকবেন, কারণ রিজিকের মালিক মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, তিনি উত্তম রিজিকদাতা এবং উত্তম পরিকল্পনাকারী। তিনি আসলেই বান্দার জন্য যেটা মঙ্গলকর ভালো সেটাই তিনি চান। যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ, লাইভ এমসিকিউকে অসংখ্য ধন্যবাদ। এ ধারাবাহিকতা তারা বজায় রাখবে ইনশাল্লাহ। আগামীতে আরও পুরস্কার পাবো এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।